এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
নমস্কার বন্ধুরা, পুয়ার কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো সেই বিখ্যাত রাজুদার পকেট পরোটা আর তার সাথে আনলিমিটেড তরকারি। আর দেখুন বন্ধুরা, পরোটাগুলো কিন্তু একদম রাজুদার মতোই পকেট পরোটা হয়েছে আর খুব সুন্দর নরম হয়েছে। আপনারা যেভাবে মুড়বেন, মুড়ে দেবেন, দিয়ে আবার রাখবেন, যেরকম পরোটা সেরকমই হয়ে যাবে। প্রথমেই আমি আনলিমিটেড তরকারিটা বানানোর জন্য এখানে মটর আর ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে এবার আমি প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। 3-4টে সিটি মেরে নেব। এদিকে আমি আরেকটা কড়াইতে ধনে আর জিরে একটু শুকনো খোলায় নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। এবার এই মশলাটাকে শিলের মধ্যে আমি গুঁড়ো করে নেব। এবার আমি ময়দাটা মাখাবো। তার জন্য এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি আর ময়দার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু সাদা তেল। লবণ আর সাদা তেল দিয়ে খুব ভালো করে আমি ময়মটা দিয়ে নেব। আপনারা যত বেশিক্ষণ সময় ধরে ময়মটা দেবেন, এই পকেট পরোটাটা খেতে ততটাই নরম এবং ততটাই সুন্দর হবে। এবার ময়মটা দিয়ে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি অনেকটা নরম করেই মেখেছি। আপনাদেরকেও এরকম নরম করেই ময়দাটা মেখে নিতে হবে। আর ময়দাটা আমি প্রায় আধ ঘন্টা ধরে খুব ভালো করে এইভাবে মেখে নিয়েছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। আমি এবার ময়দার ডোটাকে সুতির ন্যাকড়া জড়িয়ে 30 মিনিট রেখে দেব। এদিকে প্রেশার কুকারটা খুলে আপনাদের দেখাচ্ছি, ঘুগনির মটর আর ছোলাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, আর তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এই আলুটাকে ভেজে আমি তুলে নেব।
আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি একটা ছান্তা দিয়ে তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে। আলুটা ভেজে তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি সয়াবিন ভেজে নেব। তার জন্য সয়াবিনগুলোকে খুব ভালো করে চিপে চিপে জলটা আমি বার করে নিয়েছি। এবার এই সয়াবিনগুলোকেও ভেজে তুলে নেব। আপনারা বাড়িতেই যদি এইভাবে রাজুদার মতন বিনা তেলের পকেট পরোটা আর আনলিমিটেড তরকারি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, তাহলে আর এত কষ্ট করে লাইন দিয়ে খেতে যেতে হবে না আপনাদেরকে। সয়াবিনটাকেও ভেজে এবার তুলে নিচ্ছি। এবার কড়াই দিয়ে দেবো আবারও একটু সাদা তেল। এবার ভেজে নেব বড়ি। আমি এখানে এই বড়িটাকেও একটু লাল লাল করে ভেজেই তুলে নেব। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। বড়িটাকেও ভেজে তুলে নিলাম। এবার কড়াই ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর কিছুই ফোড়নে দেব না। তেজপাতা আর শুকনো লঙ্কা খুব ভালো করে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকেও একটু লালচে করেই ভেজে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটাকেও একটু লালচে লালচে করেই আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে দেখুন এই রকম লাল করেই ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। টমেটোটাকেও পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। এবার দেব হাফ চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। রসুন আর আদাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পেঁয়াজের সাথে টমেটো আর মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যেই ধনে আর জিরেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ধনে জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এই মশলাগুলোকে আমরা কষিয়ে নেব। এবার দিলাম সামান্য একটু জল, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে বাটিতে আমি ছোলার ডাল, মুগের ডাল আর বিউলির ডাল সারা রাত খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই তিন রকম ডাল এই মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। রাজুদের মতো আনলিমিটেড তরকারি করতে গেলে কিন্তু এই সবকটি উপকরণ আপনাদেরকে দিতেই হবে। খুব ভালো করে এই তিন রকম ডাল দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। ডালের সাথে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তার আগে আমি দিয়ে দিলাম সয়াবিন আর আলু। ভেজে রাখা সয়াবিন আর আলু দিয়ে ডালের সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবেন। আলু, সয়াবিন আর ডাল মশলা খুব ভালো করে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। ভেজে রাখা বাদাম দিয়েও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ঘুগনির মটর আর ছোলা। এই সব কিছু উপকরণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যেইভাবে পরপর একটার পর একটা দিয়েছি আপনাদেরকে সেই রকমভাবেই পরপর একটার পর একটা দিয়ে দিতে হবে। একসঙ্গে সব কিছু দিয়ে যদি কষান অতটাও ভালো কিন্তু টেস্ট আসবে না। সব কিছু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়েচেড়ে সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। জলটা একটু আপনাদের বেশি দিতে হবে, কারণ এই ডালগুলো তো সেদ্ধ হবে, তাই। জলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। আমি বললাম একটু জলটা বেশি দিতে হবে, তাই আরও একটু জল দিলাম যাতে ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়।
এবার একটা চাপা দিয়ে সেদ্ধ হতে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসলাম, এসে দেখলাম তরকারিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো আর সব রকম ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। ভেজে রাখা বড়ি দিয়েও 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই দেখবেন তরকারিটা আরও মাখো মাখো হয়ে যাবে। তাই একটু চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলে দেখাচ্ছি, দেখুন বড়িটাও সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা আগের থেকে অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রাজুদার সেই বিখ্যাত আনলিমিটেড তরকারি একদম রেডি হয়ে যাবে। তরকারিটা আমি এবার নামিয়ে নেব। 30 মিনিট পর সেই মেখে রাখা ময়দা থেকে সুতির রুমালটা আমি সরিয়ে নিলাম। আর ময়দাটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর নরম হয়েছে। এবার এই ময়দাটাকে বাটি থেকে খুব ভালো করে মেখে নিয়ে আমি এই বেলুন চাকির মধ্যে তুলে নিলাম। এবার হাত দিয়ে আবারও খুব ভালো করে ময়দাটাকে একটু মেখে নেব। রাজুদার মতো ওরকম নরম পকেট পরোটা সুন্দর যদি আপনারা বানাতে চান তাহলে ময়দাটাকে কিন্তু আপনাদেরকে এইভাবেই মেখে নিতে হবে। ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর এই রকম মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট, এই রকম মিডিয়াম সাইজ করেই আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। এইবার লেচিগুলোকে একটু হাত দিয়ে গোল গোল করে একটা বাটিতে তুলে নিলাম। এবার বেলন পিঁড়ির মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে দিয়েই আমি এই রুটিটাকে খুব সুন্দর পাতলা করে বেলে নেব। এই পরোটাটাকে কিন্তু আপনাদেরকে খুব পাতলা করে আর সাবধানে বেলে নিতে হবে। আর যদি একটু আটকে যায় বেলন চাকির মধ্যে তাহলে আপনারা একটু ময়দা দিয়ে দিয়ে পাতলা করে বেলে নেবেন। দেখুন বন্ধুরা, এই রকম পাতলা করে বেলে নিতে হবে। আমি এইভাবেই সবকটি পরোটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি। একটুকু তেল দেবেন না, ময়দা ছড়িয়ে ছড়িয়েই পরোটাটা বেলে নেবেন।
সবকটা পরোটা আমার বেলা হয়ে গেছে। এইবার আমি গ্যাসের মধ্যে চাটুটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার পরোটাগুলো একটা একটা এপিট উপিট একটু ভেজে নেব। এই পরোটাটা ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখলে চলবে না, একদম হাই হিটেই পরোটাগুলোকে ভেজে তুলে নিতে হবে। পরোটাগুলো দু সাইড খুব ভালো করে ভেজে নিয়েছি। সামান্য একটু খুন্তি দিয়ে তেল ছড়িয়ে এপিট উপিট উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি তেল দেবেন না, সামান্য একটু তেল দিয়ে এপিট উপিট শুধু উল্টে নেবেন। আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি কতটুকু তেল দিয়েছি। এইভাবে চিপে চিপে এপিট উপিট উল্টে নিলেই রাজুদার সেই বিখ্যাত পকেট পরোটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন আমার একটা পরোটা হয়ে গেল। এইভাবেই আমি সবকটি পরোটা ভেজে নেব। দেখছেন তো, আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েই পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এই একইভাবে আমি সব কটা পরোটা ভেজে তুলে নিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। আর দেখুন বন্ধুরা, পরোটাগুলো কতটা সুন্দর আর নরম হয়েছে, একদম হাতের মুঠোয় চলে আসছে। আপনারা যেভাবে ইচ্ছা মুড়বেন, তারপরে পরোটাটাকে রাখবেন, আবার আগের মতোই পরোটাটা হয়ে যাবে। আমি পরোটার মধ্যে আনলিমিটেড তরকারি দিয়ে দিলাম, আর দিলাম একটা ডিম সেদ্ধ, এক টুকরো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।